গুড মর্নিং বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব মূর্তি কোথায় অবস্থিত, এইখানে আপনারা কিভাবে আসবেন, খরচই বা কত, কি কি ঘুরে দেখবেন, তার সমস্ত ডিটেলস নিয়ে থাকছে আজকের এই পর্বটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। এই মন্দিরে আসার জন্য আপনাদেরকে আসতে হবে নবদ্বীপ ধাম। আমি যাত্রাটা শুরু করেছিলাম ব্যান্ডেল স্টেশন থেকে। ব্যান্ডেল স্টেশন থেকে আমি কাটোয়া লোকাল ধরে সরাসরি পৌঁছে গেছিলাম নবদ্বীপ ধামে। আমার কিন্তু ট্রেন ভাড়া পড়েছিল পনেরো টাকা। আর যারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে কিন্তু কাটোয়া লোকাল চলে, আপনারা সেই কাটোয়া লোকাল ধরে কিন্তু সরাসরি চলে আসতে পারেন নবদ্বীপ ধাম, কিংবা কৃষ্ণনগর পর্যন্ত আসতে পারেন। কৃষ্ণনগর থেকে আপনারা নদী পার করে চলে আসতে পারেন নবদ্বীপ ধামে। কারণ এই মন্দিরটা কিন্তু নবদ্বীপ ধামে, আপনাদেরকে নবদ্বীপ ধামেই আসতে হবে। তো আমি সকাল আটটা দশের ট্রেন ধরে রওনা দিয়েছিলাম নবদ্বীপ ধামের উদ্দেশ্যে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সেখানে নেমে আপনারা কিভাবে এই মন্দিরে পৌঁছাবেন। চলুন, এখন কিন্তু চলে এসেছি আমি নবদ্বীপ ধাম স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন কিন্তু এসে দাঁড়িয়েছে। এখন ঘড়িতে বাজে নটা চুয়াল্লিশ। আমরা কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেই দিকেই কিন্তু আপনারা অটো টোটো পেয়ে যাবেন। তাহলে চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখি যে অটো টোটো কত বলছে। এই যে দেখুন, আমরা চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে। এইখানে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন, প্রচুর কিন্তু অটো টোটো রয়েছে। আমি একজনের সাথে কথা বললাম, মোটামুটি পনেরো টাকা পার হেড ভাড়া লাগবে এখান থেকে কিন্তু সেই মন্দিরে যেতে। সেই মন্দিরটার নাম হচ্ছে গৌরাঙ্গ বিহার। তো আমি টোটো ঠিক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু রওনা দিলাম ওই মন্দিরের উদ্দেশ্যে।
এখন কিন্তু আমরা মিনিট দশেকের মধ্যে চলে এসেছি মন্দিরের সামনে। এই হচ্ছে মন্দিরের মূল গেট, এই রাস্তা ধরেই কিন্তু আমরা এসেছি। আর সামনেই রয়েছে ইটভাটা এবং তার পাশেই দেখছেন বিশাল বড় জলাশয়, বেশ ফুরফুরে হাওয়া চলছে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোকানপাটও রয়েছে, আইসক্রিম থেকে শুরু করে এই গরমে কিন্তু আপনারা আখের রসও পেয়ে যাবেন। আর এই মন্দিরটা কিন্তু এই নবদ্বীপ ধামের শ্মশানের একদম কাছে, এই রাস্তা দিয়ে কিন্তু এখানকার শ্মশানে যাওয়া যায়। আর এই হচ্ছে মূল গেট। গেটটা দেখতেই পাচ্ছেন বেশ বড় এবং বেশ সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, বেশ নকশা করা। দেখুন আপনাদেরকে দেখাই কাছে নিয়ে গিয়ে, বেশ সুন্দর লাগছে কিন্তু গেটের সামনেই দাঁড়িয়ে, মানে গেটটা এত সুন্দরভাবে কাজ করা রয়েছে। দেখুন আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবার চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে তারপরে আপনাদেরকে এই মন্দির চত্বরটা পুরোটা ঘুরিয়ে দেখাই। চলুন যাওয়া যাক। আর এইখানে কিন্তু আপনারা মন্দির খোলার সময়সূচি দেখতে পাচ্ছেন, সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং তারপর বিকেল চারটে থেকে নটা পর্যন্ত। তাহলে চলুন এবার ভেতরে প্রবেশ করি। বেশ সুন্দর লাগলো এই সামনের গেটটা দেখেই। এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন ষাট ফুট উঁচু কিন্তু শিব মূর্তি। আর মন্দিরের গেটে ঢোকার পরেই কিন্তু ডান হাতে আপনারা পেয়ে যাচ্ছেন ভোজনালয়। এখানে কিন্তু আপনারা জল, কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, চিপস এইগুলো পেয়ে যাবেন টুকিটাকি খাবার জন্য। আর বেশ সুন্দরভাবে কিন্তু দেখুন সাজানো রয়েছে এই গরমকালে। তাহলে শীতকালে তো আরো সুন্দর, শীতকালে কিন্তু আরো সুসজ্জিত হয়ে উঠবে বিভিন্ন ফুলের মাধ্যমে এই মন্দির চত্বরটি। এখনই দেখুন কি সুন্দর কিন্তু গোলাপ ফুলের গাছ রয়েছে, বেশ ভালো লাগছে চারপাশটা। একদিনের খুব ছোট্ট ট্যুর এসে কিন্তু নবদ্বীপ ধামে আমরা মায়াপুরে অনেক সময় এসে থাকি, একবার এই মন্দিরেও এসে আপনারা ঘুরে যাবেন সাইট সিন হিসেবে, বেশ ভালো লাগবে। আর আপনাদের সামনের দিক দিয়ে তো দেখালামই, এবার এই শিব মূর্তির উপরে ওঠার জন্য সিঁড়ি রয়েছে, সামনের দিকে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আমি অবশ্যই উঠবো, আপনাদেরকে দেখাবো সামনের দিক দিয়ে। আর শিব ঠাকুরের সামনেই দেখতে পাচ্ছেন বেশ বড় ফাউন্টেন রয়েছে এবং নন্দী মহারাজ দু সাইডে কিন্তু বসে রয়েছে। আর এই ফাউন্টেন সন্ধেবেলায় যদি আপনারা থাকেন, সন্ধেবেলায় কিন্তু এইখানে লাইটিংয়ে আরো সুসজ্জিত হয়ে ওঠে চারপাশটা।
এই চলে এসেছি কিন্তু শিব মূর্তির কাছে একদম ওঠার যে সিঁড়িটা রয়েছে সেখানে। এখানে সবাই জুতো খুলে কিন্তু এই সিঁড়ি দিয়ে শিব মূর্তিটার কাছে যেতে পারছে। আর এর পাশেই রয়েছে সাধু সন্ত নিবাস। এখনো কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। এখানে সাধু সন্তরা এসে কিন্তু থাকতে পারবেন। আর চারপাশটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু বাগানের মধ্যে বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো, বেশ ভালো লাগছে কিন্তু জায়গাটা। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই মন্দির গড়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন চারপাশটা বেশ গাছগাছালি দিয়ে কিন্তু সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে একটা জিনিস দেখলাম, জুতো রাখার কোনো নির্দিষ্ট একটা জায়গা নেই। সেটা যদি করে দেওয়া হতো তাহলে খুব ভালো হতো, কারণ একদম সামনে সবাই জুতো রেখে কিন্তু উপরে উঠছে। এটার একটা নির্দিষ্ট কোনো জায়গা থাকলে বেশ সুন্দর হতো। যাই হোক, তো চলুন জুতোটা আমি এখানে খুলে এবার উপরে যাই। উপরে গিয়ে আপনাদেরকে সামনে দিয়ে দেখাই পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম শিব মূর্তি, যেটা হচ্ছে নাকি ষাট ফুট। আর এই যে পাহাড়ের মতন যে করা রয়েছে, এইটা হচ্ছে আপনার কুড়ি ফুট, মানে টোটাল বলা হয় এই শিব মূর্তি আশি ফুট উঁচু, কিন্তু শিব মূর্তিটা টোটাল হচ্ছে আপনার ষাট ফুট। সামনে দিয়ে দেখুন বেশ সুন্দর, কিন্তু বেশ বড়, বেশ ভালো লাগছে। আর এই মন্দির কিংবা আশ্রমটি এই বছরের শিবরাত্রির সময় কিন্তু উদ্বোধন করে গেছেন বিনোদ বিহারী মহারাজ। বেশ সুন্দর। আর এই শিব মূর্তির পাশেই রয়েছে কিন্তু শিবলিঙ্গ এবং তার পাশেই রয়েছে নন্দী মহারাজ। এখানেই কিন্তু পুজো হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখুন এখানে রয়েছে শিবলিঙ্গ এবং সামনেই রয়েছে নন্দী মহারাজ। আর এইখানে হাত দেওয়া বারণ রয়েছে, রেলিংও সামনে কেউ যাবেন না। আর এইখানে রয়েছে দানপত্র। আর উপর দিয়ে দেখুন, এই উপর দিয়ে সম্পূর্ণ মন্দির কিংবা এই আশ্রমটি দেখুন বেশ সুন্দর কিন্তু লাগছে। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু সুসজ্জিতভাবে গড়ে উঠেছে এই মন্দির কিংবা আশ্রম। শীতকালে কিন্তু বেশ সুন্দর লাগবে, গরমকালেও কিন্তু এসছি ততটা কষ্ট হচ্ছে না, কারণ চারিদিকে খোলা এবং গাছগাছালির মাধ্যমে বেশ ফুরফুরে কিন্তু হাওয়া চলছে। তো যারা নবদ্বীপ ধামে আসেন একবার অবশ্যই এই মন্দিরটা ঘুরে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খরচও কিন্তু খুব কম। ট্রেনে আমার পনেরো টাকা টিকিট ভাড়া পড়েছিল এবং নবদ্বীপ ধাম থেকে টোটোয় কিন্তু পনেরো টাকা, টোটাল তিরিশ টাকা। আমি চলে এসেছি এই মন্দিরে। তো আপনারাও এই অল্প খরচে খুব সুন্দর একটি জায়গা ঘুরে যেতে পারেন। আর সঙ্গে যদি বাচ্চা থাকে তারাও কিন্তু বেশ আনন্দ উপভোগ করবে এই মন্দির চত্বরে এসে। দেখতেই পাচ্ছেন চারিপাশে বাগানের মধ্যে ময়ূর, হাতি, সিংহ এইগুলো দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে গড়ে উঠেছে বাগানের চারপাশটা। আর তার মাঝখান থেকেই কিন্তু রাস্তা করা, বেশ ভালো লাগছে। এবার চলুন আপনাদেরকে দেখাই এখানকার মেন যে মন্দির, তিনকড়ি মহারাজের সমাধি মন্দির রয়েছে সামনেই। চলুন আপনাদেরকে সেটা দর্শন করে নিয়ে আসি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনকড়ি মহারাজের সমাধি মন্দির। বেশ সুন্দর কিন্তু সুসজ্জিত। আর দেখুন তার পাশে এইদিকে সিংহ রয়েছে, হরিণ রয়েছে, মানে চারপাশটা বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আপনারাও ক্যামেরার মাধ্যমে দেখতেই পাচ্ছেন, বেশ ভালো। তো আর দেরি না করে চলে আসুন, যারা এখনো আসেননি চলে আসুন, ভালো লাগবে। এখন কিন্তু চলে এসেছি তিনকড়ি গোস্বামী মহারাজের সমাধি যে মন্দির তার সামনে। এখানে আপনারা জুতো খুলে তারপরে মন্দিরে যেতে পারবেন। মন্দিরের চারপাশটা কিন্তু মার্বেল দিয়ে বেশভাবে সুসজ্জিত এবং কার্পেট পেতে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম হয়ে গেছে, তাই কার্পেটের মাধ্যমে আপনারা সামনে গিয়ে দর্শন করতে পারবেন। আর মন্দিরটা দেখুন বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, কালার কম্বিনেশনটাও কিন্তু বেশ সুন্দর মন্দিরের চারপাশে। এই হলো তিনকড়ি গোস্বামী মহারাজের সমাধি মন্দির। এবার চলুন পেছনের দিকটা যাই, চারপাশটা ঘুরে আপনাদেরকে দেখাই। চলুন, বেশ গরম কিন্তু চারপাশটা, ওর জন্য কার্পেট পাতা হয়েছিল। এই দেখুন একটা পরিক্রমা করে নিচ্ছি আমি মন্দিরের চারপাশে। বেশ সুন্দর কিন্তু সুসজ্জিত হয়ে উঠেছে এই মন্দিরটা। আর রিসেন্টলি কিন্তু আগেই আপনাদেরকে বলেছি, মহাশিবরাত্রির দিন কিন্তু এই মন্দির উৎপাদন উদ্বোধন হয়েছিল। বেশ ভালো লাগছে এসে। তো যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা এখনো আসেননি আমার ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস পেয়ে গেছেন যে কিভাবে আসবেন, কখন মন্দির খোলা থাকে। তো আর দেরি না করে চলে আসুন, একদিনের ট্যুর, এর সাথেই কিন্তু আপনারা মায়াপুরটাও ঘুরে নিতে পারবেন, ভালো লাগবে। আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এই গৌরাঙ্গ বিহার বা বড় শিব মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কতই বা খরচ, মন্দির খোলার সময় কি, এই সমস্ত তথ্য আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই প্রিয়জন এবং আত্মীয় স্বজনের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি জায়গায় নতুন একটি পর্বে।